ফোনি ডোহনির আল্লাহ দেখলে আর আমি বাঁচি না। তোমার কেটা পাঠাইছে আমার বগলে টেয়ার লেগিয়া?
আমাদের তো কোনো সময় কুরবানি দেয় না, তো বাইরে তো কোনো সময় দেই না কুরবানি দিতে, তো আমারও তো মনে চাই যে কুরবানি দেই, দেহি বাইরে এবার যে বইলা।
বিয়া দন বুঝে মন কাইরে নিতে কতক্ষণ। বন্ধু সামনে তো কোরবানি ঈদ, জানোসই তো আমার আব্বা বিদেশ থাকে, আমার সামনে কোরবানি ঈদ, গরু টরু কিনুন লাগবো, আমার তো কেউই নাই, আমি একলাই।
হ্যাঁ বন্ধু, হুম,
আমার সামনে কোরবানি ঈদ তরিতে আমার লগে তো থাও লাগবো, গরু কিনা তুলে শেষ করুন।
হ্যাঁ বন্ধু সবই তো শুনলাম, ঠিক আছে বন্ধু, থাক মনি তোর সাথে।
আচ্ছা থাক বন্ধু, তাহলে ওটাই কথা রইলো, আমার কাজ আছে, আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমাদের তো কোনো সময় কুরবানি দেয় না, তো বাইরে তো কোনো সময় দেই না কুরবানি দিতে, তো আমারও তো মনে চাই যে কুরবানি দেই, দেহি বাইরে এবার যে বইলা তুই কুরবানি দেয় কিনা। ভাই কইতে আইলা
অফিস থেকে আইলাম।
ভাই, তোমার না একটা কথা কবার চাই
কি কবি ক?
ভাই। আমার বন্ধু বান্ধবরা না সবাই কুরবানি দেয়, তো আমরা তো এখন বড় হয়েছি, তোমারা তো কোনো সময় ভাই দেখলাম না কুরবানি দিতে, তো ভাই এবার বছরটা কি কুরবানি দিবা?
ভাইরে, আমিও বুঝি তুই বড় হইছস, আমারও মনটাই চায় যে একটা কোরবানি দিই, কিন্তু সামর্থ্য হয় না। আচ্ছা যা, আমিও চিন্তা করছি যে এই বছর একটা কোরবানি কোনোভাবে দেওয়া যায় কিনা, দেখা যাক কি করা যায়। তুই কোনো চিন্তা করিস না, ঠিক আছে? দেখি কি করতে পারি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাই এবার বছর ভাই কুরবানি দেওয়ার চেষ্টা করো।
আচ্ছা যা। ছোট ভাই কোরবানির কথা কইল, কোরবানিটা আমি কেমনে দেব? যেই টাকা বেতন পাই সংসার চালায়া কোনো সঞ্চয় থাকে না। আমিও তো বুঝি ছোট ভাইটা বড় হয়েছে, পড়াশোনা করে, কি করা যায়, কার কাছে টাকা চাই? না, আত্মীয় স্বজনের কাছে টাকা চাওয়া যাবে না। আচ্ছা দেখি কি করা যায়।
কিরে বন্ধু, তুই কেন এখানে একা বসে রইছস? তোর আমি খুঁজতেছি। কিরে বন্ধু, তোর কি হইছে, মন খারাপ কে?
আসলে বন্ধু কি জানোস, গরিবদের ইচ্ছা থাকতে নেই। আমি আমার বাইরে কইছিলাম যে ভাই আমরা তো কোনো সময় কুরবানি দেই না, এবার কুরবানিটা দিবা। ভাই বলছিল ঠিক আছে এবার কুরবানিটা দিম। পরে তোর কাকার কাছে গেছিল, তোর কাকা বাইরে অনেক অপমান করছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার সাথে একটু দরকার আছে ভাই।
ঠিক আছে, তাহলে পয়সা কথা বলি।
আচ্ছা ভাই, আপনার কাছে আসছিলাম একটা দরকারে। তো আমরা তো ভাই গরিব মানুষ, কোরবানি দেওয়ার সামর্থ্য আমাদের নাই। তো ছোটো ভাইটা এবার আবদার করতেছে এবার একটা কোরবানি দেওয়ার লেগে কিছু টাকা আমি জমাইছি, আমার কি ভাই হাজার বিশ টাকা একটু কর্জ দেওয়া যায় কয়েকদিনের লেগে। তো ভাইয়ের শখ, আমারও মনটাই চায় একটা কোরবানি দেই, কয়েকদিন পরে আবার টাকাটা আপনি ফেরত দিতাম ভাই। জানেনই তো ভাই অল্প টাকা বেতনে চাকরি করি ভাই, ইচ্ছা করলেও কোরবানি দিতে পারি না।
আল্লাহ আল্লাহটা লই আইছো তুমি, তুমি কয়টা টাকা বেতনে চাকরি করো, তোমার কুরবানি দেউন লাগে, খাবারই পাও না ঠিক মতো না, কুরবানি দেউন লাগে। ঈদের দিন থালি দিয়ে পাঠাই দিও, গুস্ত দিয়ে দিও, কুরবানি দেউন লাগতো না। ফৈনি ডহিনি আল্লাহ দেখলে আর আমি বাঁচি না। তোমার কেটা পাঠাইছে আমার বগলে টেয়ার লেগিয়া? যাও বাইরে বাইতে,
ঠিকই তো ভাই, আসলে তো ভাই ফকিরনি ডেকরনির ইচ্ছা থাকতে নাই, শখ থাকতে নাই, তারা আবার কুরবানি দেবো কেন? মানুষের বাড়ি বাড়ি থেকে দুই তিন টুকটা চাই আছে খামো আমরা, আমাদের তো কোরবানি দেওয়ার সামর্থ্য নাই ভাই। ঠিক আছে ভাই, আপনার টাকা দিতে হবো না ভাই, আমারই ভুল হয়েছে ভাই আপনার কাছে আসা। ভাই কিছু মনে করেন না ভাই।
যাও বাইরে মেয়ে বাইতে বাইরে, এইসব আলাপ লেছে তার বাড়ির মেয়ে না আইতে দেখি।
ঠিক আছে বন্ধু, আমি দেখতেছি, থাক তুই।
থাক বন্ধু, যাস না বন্ধু, থাক বন্ধু, কিছু করিস না, থাক বন্ধু।
হ্যাঁ তো কাজ যাবো শেষ হইলো না, তো দুদিনের মধ্যে শেষ করুন যেত না, শেষ করবেন দুদিনের মধ্যে। হ্যাঁ কালকা যাতে সকাল সকাল আওয়া দেই। বাস্তা
হ্যাঁ কাকা,
বাস্তা কইতে আইলা
আপনার কাছে আসতেছিলাম। আসলে মানুষের টাকা পয়সা হয়ে গেলে যে এরকম হয়ে যায় তাকে জানতাম না। আপনি যে এরকম হয়ে যাবেন আমি তা কল্পনা করতে পারি নাই। আমার বন্ধুর ভাই আপনার কাছে আসছিল টাকা চাওয়ার জন্য কিছু, আপনি তার কি যাতা শোনাই দিছেন। মানুষের কাছে টাকা নাই থাকতে পারে, আপনার আল্লাহ টাকা দিছে, রিজিকে দিছে, আপনি টাকা পাইছেন, আপনার কাছে টাকা আছে, তার কাছে টাকা নাই, আপনার কাছে চাইতেই পারে স্বাভাবিক, তার জন্য আপনি তার সাথে এরকম ব্যবহার করবেন? আপনি এই কাজটা ঠিক করছেন? দিয়া দন বুঝে মন, কায়রা নিতে কতক্ষণ? আপনি কোরবানি দিবেন, তারকে বলছেন বাটি নিয়ে আপনার বাসিতে আসতে, এটা কাজটা কি ঠিক করছেন আপনি তার সাথে? সে কোরবানি নাই দিতে পারে, আপনি বড় লোক, আপনি দিবেন, তার জন্য কি বাটি নিয়ে আসতে হবে? কাজটা তো আপনি ঠিক করেন নাই তার সাথে। মানুষ মানুষের জন্যই, আল্লাহ আপনাকে দিছে, আপনি তারে বুঝায় বুঝায় বলতে পারেন, কিন্তু আপনি তো তাই এটা করলেন না।
কারে কি কমু, এটা তোমার কাছে আমার শিগুর লাগবো? আমার জ্ঞান দেবার লেগাইছ? আমার সাথে কি বেশি জ্ঞান লয় গেছো, আমার জ্ঞান দেবার লেগাইছ? এটা তো আমি বালা বুঝি কি কমু না কমু, কি করু লাগবো।
চাচা, আপনার আমি শিখাইতে আসি নাই, আপনার ভুলটা ধরাই দিতে আসছি। টাকা হয়ে গেলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে মনুষ্যত্ব লাগে। আপনার সেই মনুষ্যত্বটা আপনার নাই কিয়া, বুঝছেন?
হুম যাও হতে যাও, আমার জ্ঞান দেবার এমন লাগতো না, আমি তোমার চেয়ে অনেক বুঝি। তুমি কি বুঝো এড়াইছো যে আমার বুঝাবার লেগেছো তুমি? আমি অনেক বুঝি তোমার সাথে।